একদিকে গোটা তিলোত্তমা উত্তাল, শহর কলকাতার অলি গলি রাজপথে স্লোগান উঠছে, একটাই দাবি, কাদম্বিনীর বিচার চাই। আর শুধুমাত্র এই বিচার চাই বলে আজ সিজিও কমপ্লেক্স থেকে স্বাস্থ্য ভবন পর্যন্ত স্বাস্থ্য ভবন অভিযান করেছেন জুনিয়র চিকিৎসকরা। তাদের সঙ্গে তারা তাদের সিনিয়রদেরকেও রাস্তায় পেয়েছিলেন। আর এই সিজিও যেখানে এখনো পর্যন্ত সন্দীপ ঘোষ সিবিআই এর মুখোমুখি রয়েছেন, এক দুই তিন করে আজ ছ নম্বর দিন সিবিআই এর মুখোমুখি জেরায় জিজ্ঞাসাবাদে সন্দীপ ঘোষ। কিন্তু প্রশ্ন হচ্ছে আর কতদিন, আর কত ঘন্টা? গত পাঁচ দিনে কম করে একষট্টি ঘন্টা, আর আজ সকাল নটা পনেরো থেকে এখনো পর্যন্ত দফায় দফায় জেরা করা হচ্ছে সন্দীপ ঘোষকে। শুধু তাই নয়, সন্দীপ ঘোষ যে সরকারি গাড়ি ব্যবহার করত সেই গাড়ি পর্যন্ত আনা হয়েছে, সেই গাড়িতে তল্লাশি। লাস্ট এখনো পর্যন্ত ঠিক কি আপডেট রয়েছে? মেঘা আমাদের প্রতিনিধি আমার সঙ্গে রয়েছেন এই মুহূর্তে টেলিফোন লাইনে। মেঘা, লাস্ট কি আপডেট রয়েছে, জিজ্ঞাসাবাদের কতক্ষণ হলো, কি কি জানতে পারছো?
প্রায় সাত ঘন্টা অতিক্রান্ত হয়ে গিয়েছে, এখনো পর্যন্ত সন্দীপ ঘোষ তাকে জিজ্ঞাসাবাদ করছেন কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকরা। প্রত্যেক দিন নতুন নতুন তথ্যের খোঁজে তদন্তকারী আধিকারিকরা তাকে তলব করছেন, তাকে ডেকে পাঠাচ্ছেন এবং জিজ্ঞাসাবাদ প্রক্রিয়া শুরু হয়েছে। আজকে তার যে গাড়ি, যে গাড়ি তিনি ব্যবহার করতেন সেই গাড়ি চালক সহ সেই গাড়িটিকে নিয়ে আসতে বলা হয়েছিল এবং সেই গাড়ি চালককে ইতিমধ্যে জিজ্ঞাসাবাদ পর্ব শুরু করেছেন কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকরা। অন্যদিকে তার গাড়ি কিন্তু চেক করলেন, অর্থাৎ সিবিআই স্পেশাল ক্রাইম ব্রাঞ্চ থেকে তারা বেরিয়ে এলেন এবং তার গাড়ি চেক করা হলো, কি কি নথিপত্র রয়েছে সেই নথিপত্র কিন্তু তারা বের করে ইতিমধ্যে ভেতরে প্রবেশ করেছেন। অর্থাৎ গোটা বিষয়টি পুরো খুঁটিয়ে নাটি কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকরা তারা খোঁজ করছেন এবং সেই অনুযায়ী পরপর দিনের পর দিন তারা তাকে তলব করছেন এবং জিজ্ঞাসাবাদ করছেন এবং গোটা ঘটনার তদন্তে করতে গিয়ে যারা স্টাফরা রয়েছেন, অন্যান্য ডাক্তার পড়ুয়ারা রয়েছেন, প্রত্যেকের বয়ানের সঙ্গে তার বয়ান খতিয়ে দেখা হচ্ছে। অর্থাৎ গোটা বিষয়টি সময় সাপেক্ষ। আগামীকাল সুপ্রিম কোর্টে রিপোর্ট জমা দিতে চলেছেন কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকরা। তার জিজ্ঞাসাবাদ অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করা হচ্ছে। এই মুহূর্তে দফায় দফায় তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। অন্যদিকে যারা নিরাপত্তা রক্ষী স্টাফ, অন্যান্য ডাক্তাররা রয়েছেন, সুপার সুপার আজকে তিনি এসেছেন, সেই সুপার ইতিমধ্যে জিজ্ঞাসাবাদ করছেন কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকরা এবং ডেপুটি সুপার তিনিও এসেছেন। প্রত্যেককে আজকে দফায় দফায় জিজ্ঞাসাবাদ করছেন কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকরা। তিথি।
ধন্যবাদ মেঘা। মেঘা রায় আমাদের প্রতিনিধি ছিলেন আমাদের সঙ্গে। তবে এরই মাঝে একটা বিষয় জানিয়ে রাখবো, কারণ ইতিমধ্যেই কিন্তু ইডি স্ক্যানারও পড়ে গিয়েছেন এই সন্দীপ ঘোষ। আক্তার আলী প্রাক্তন ডেপুটি সুপার, তার করা অভিযোগ, তার আনা অভিযোগ, দায়ের করা মামলা, হাইকোর্টের অনুমোদন এবং তারপরে দাঁড়িয়ে ইডির স্ক্যানারে ইডির স্ক্যানারে এবার সন্দীপ ঘোষ।